প্রিয় বন্ধুরা, আপনার ওয়াইফাই কিন্তু এখন পাসওয়ার্ড জানা সত্ত্বেও কেউ আর কানেক্ট করতে পারবে না। এই সেটিংটা যদি আপনি করেন, আপনি যে কোনো রাউটার, যে কোনো ওয়াইফাই হলেও কিন্তু হবে। এই সেটিংটা করে দেখাবো। আপনি যদি করেন, কেউ সবাই পাসওয়ার্ড জানে, আপনার ছোটো ভাই যদি পাসওয়ার্ড জানে সে কিন্তু কানেক্ট করতে পারবে না আপনার পারমিশন ছাড়া। তো কীভাবে সেই অপশনটা চালু করবেন কিংবা আপনি সেই সেটিংটা চালু করবেন, চলুন শেখাবো। তাই একটা কথা হচ্ছে বন্ধুরা, যদি ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে সেই অপশনটা চালু করবেন।
তো বন্ধুরা, আমি চলে আসলাম হোম পেজে। এখন কিন্তু আমি আপনাদের শেখাবো আপনার ওয়াইফাই পাসওয়ার্ড পুরো পৃথিবী জানলে কেউ কিন্তু চালাতে পারবে না। তো কীভাবে করবেন তো সেটা কিন্তু আমি এখন শেখাবো। তো এখান থেকে কী করবেন, জাস্ট আমি ক্রোম ব্রাউজারের মাধ্যমে শেখাবো আপনি কেমন করে আপনার ওয়াইফাই পাসওয়ার্ড জানলে কেউ চালাতে পারবে না, সেটা কেমন করে করবেন। জাস্ট এখান থেকে ক্রোম ব্রাউজারে ঢুকবেন। আমি ক্রোম ব্রাউজারে ঢুকলাম। ক্রোম ব্রাউজারে ঢোকার পরে এখান থেকে জাস্ট কী করবেন, এখান থেকে লিখবেন আপনার যে ওয়াইফাই সেই ওয়াইফাই লিখে সার্চ দিতে হবে। জাস্ট এখান থেকে টেন্ডা লগ ইন লিখবো। আমার যেহেতু tenda রাউটার টেন্ডা লিখলাম, টেন্ডা লগ ইন লিখে গো ট্যাপ করবো, মানে সাথে ট্যাপ করলাম। তারপর এখান থেকে tenda রাউটার লগ ইন প্রথম ওয়েবসাইট, আমার এই প্রথম ওয়েবসাইট ঢুকলাম, আপনার ওয়েবসাইটে আপনি ঢুকবেন। তো ঢোকার পর দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাডমিন, এই যে এখান থেকে লগ ইন করা বলছে, জাস্ট এখান থেকে লগ ইন ট্যাপ করবো। তো লগ ইন ট্যাপ করলাম, আপনি কিন্তু লগ ইন ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড চাচ্ছে না যেহেতু আমারটা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন চারজন কিন্তু চালাচ্ছে, দেখতে পাচ্ছেন অনলাইন ডিভাইস, এই যে চারজন চালাচ্ছে, এই চারজন ঢুকলাম। ঢোকার পরে দেখতে পাচ্ছেন আমি দাগটাকে এখান থেকে আপনি কীভাবে সেখানে আর চালাতে পারবেন না, দাগ করবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে V2043 এটা কিন্তু বন্ধ করবো। তো বন্ধ করবেন কেমন করে, কিন্তু আর পাসওয়ার্ড জানলে কিন্তু চালাতে পারবেন। আপনি যেটা করতে চাচ্ছেন সেটা সেটা করবেন। আর এই উপর রেডমি 13 কিন্তু আমার ফোন, আমি এই চারটা ডিভাইস একটা করে দিয়ে দিচ্ছি। যে প্রতিটা দেখতে পাচ্ছেন V20 এখান থেকে 43 এটা বন্ধ করবো, কিংবা এটা পাসওয়ার্ড জানলে চালাতে পারবেন না, জাস্ট এইটা বন্ধ করে দিবেন। তো এটা চালু থাকলে বন্ধ করবেন, বন্ধ করে এখানে নিচে ওকে পাবেন, এই ওকে ট্যাপ করে দিবেন। ওকে ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লক হয়ে যাবে, এখানে কিন্তু এ কিন্তু আর চালাতে পারবে না। তো বন্ধুরা এ কিন্তু এখন চালাতে পারবে না, এখন এ কিন্তু আর পাসওয়ার্ড জানলে চালাতে পারবে না। আপনার তাহলে কিন্তু এদের দুজনের সাথে করতে পারবেন। তো বন্ধুরা অনেকে কিন্তু ছাড়তে চান, এখন তাকে ব্লকটা ছাড়াবেন কীভাবে, ব্লকটা ছাড়ানোর একদম সোজা এখান থেকে এখানে ট্যাপ করবেন, জাস্ট এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করার পর আবার এখান থেকে ওকে ট্যাপ করে দেবো। ওকে ট্যাপ করার পর বন্ধুরা ইতিমধ্যে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদের কানেক্ট করা শেখালাম, কিংবা কীভাবে ব্লক করবো সেটা কিন্তু শেখালাম। তো বন্ধুরা একটু ওয়েট করুন, সেটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন যে V2043 চলে আসলো। তো এভাবে কিন্তু পাসওয়ার্ড জানলে কিন্তু আর চালাতে পারবে না কেউ। আশা করি আপনাদের বুঝতে পেরেছি।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আপনাদের শেখালাম কেমন করে সেই অপশন চালু করবেন যে পাসওয়ার্ড জানা সত্ত্বেও কিন্তু আপনার ওয়াইফাইকে চালাতে পারবে না। এখন কি করেন, যদি ভিডিও একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এত কষ্ট করে কিন্তু আমাদের ভিডিও তৈরি করি। আর অবশ্যই যদি ফেসবুক পেজ থাকে পেজটি ফলো করে দিবেন। আপনাদের জন্য এত কষ্ট ভিডিও তৈরি জাস্ট লাইক করে ইন্সপায়ার করবেন। তো দেখাচ্ছেন নতুন একটা ভিডিও। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।